এই স্বৈরাচারে আসলেই পার্থ ভাই অনেক আগে থেকেই বলছিল, এই স্বৈরাচার সরকার এমন একটা সময় পর এই গণ মানুষের যেই রোষ আছে এই এটা বিস্ফোরণ আকার ধারণ করব, সেই সময় এই শেখ হাসিনা এমনভাবে অনেক আগে মানে দুই হাজার চোদ্দো সালের পরবর্তী সময় তিনি বলছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি পালিয়ে যাওয়ার সময় পাবেন না। এক ঠিক পার্থ ভাইয়ের কথা ইনশাআল্লাহ সেই ইয়া হয়েছে। আর ভোলার রাজনীতিতে যেটা আপনি বলছেন, ভোলার রাজনীতিতে একজন যোগ্য ব্যক্তির দরকার। আপনি জানেন এই যে আমাদের পাশে এই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, এইটা অনেক আগে এটা কাজ সম্পূর্ণ কাজ ওকে ছিল, কিন্তু পাঁচই আগস্টের পরে তখন এটা আরও অনেক আগে কাজ কমপ্লিট, কিন্তু এটা কার্যক্রম ছিল না। কারণ একটা মাত্র এখান থেকে যে যে সাবেক যে স্বৈরাচার সরকার ছিল তারা এটা তাদের নিজের ব্যক্তিগত ইয়ার কারণে এটা তারা তখন উদ্বোধন করে নাই। কিন্তু আমাদের নেতা যখন ভোলাতে পাঁচ তারিখের পরে ভোলাতে আসছে, শোনা মাত্র তিনি তখন বর্তমান যে আইনমন্ত্রী আইন উপদেষ্টা আছে তাকে সাথে সাথে ফোন দিছে, ফোন দেওয়া বলছে যে আপনি এটা উদ্বোধন করে দেন, কিন্তু তারপরের দিনই দেখা যায় এটা উদ্বোধন হয়ে গেছে। তা আমাদের এমন একজন নেতা দরকার যে যেই জায়গায় প্রয়োজন সেই জায়গায় কথা বলতে পারবে। আমরা এমন কাউরে বানায় কোনো লাভ হবে না যারা দিয়ে আমরা যোগ্য স্থানে যোগ্য কথা বলতে পারবো না। অতএব আগামী ভোলার রাজনীতিতে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর ব্যতীত আমরা কাউরে আশা করি না ইনশাল্লাহ। ভোলার জনগণ আগামী দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে ফেব্রুয়ারির নির্বাচনে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে বিপুল ভোটে নির্বাচিত করবে, কিন্তু এই জায়গার এমপি হবে এবং মন্ত্রী হবে। ভোলার উন্নয়নে সে অনেক ভূমিকা পালন করবে তার বাবার মতো, এটাই আমাদের আশাবাদী।